জান্নাতের সুসংবাদ দিয়েছেন। শুধু এতটুকু নয়, আপনাকে জানাইয়া দেওয়া হয়েছে, আমি নাকি জান্নাতের সমস্ত মহিলাদের সর্দারিনী হব। এই মহিলা হলো হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা। আল্লাহর নবী বলেন, ফাতেমা, তোমার একজন বান্ধবী থাকবে। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা প্রশ্ন করলেন, ওগো আব্বাজান, আমার দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে জান্নাতের ভিতরে যদি যাই, আমাকে যদি আল্লাহ তাআলা জান্নাতে দিয়ে দেয়, জান্নাতের ভিতরে কি আমার কোনো বান্ধবী হবে নি? আল্লাহর নবী বলেন, অবশ্যই তোমার বান্ধবী হবে। আল্লাহর নবী ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে যখন এই সংবাদ দিলেন, আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছেন, আর ও ফাতেমা, তুমি যখন দুনিয়ার থেকে বিদায় হবে, জান্নাতে ঢুকবে, জান্নাতের ভিতরে তোমাকে একজন বান্ধবী দেওয়া হবে। ওগো আব্বাজান, আমি ফাতেমার জান্নাতের ভিতরে যদি বান্ধবী হয়, আমি জানতে চাই, এই দুনিয়াতে আমার বান্ধবীর সাথে দেখা করা সম্ভব কিনা? নবীজি বলেন, অবশ্যই তুমি ইচ্ছা করলে দেখা করতে পারবে, সাক্ষাৎ করতে পারো। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা আরজি পেশ করলেন, ওগো আব্বাজান, সেই বান্ধবীর ঠিকানাটা আপনি আমারে দেন। আমার জান্নাতের বান্ধবীর সাথে দুনিয়াতে থাকতে আমি একবার সাক্ষাৎ করতে চাই, একবার দেখতে চাই কেমন হবে আমার জান্নাতের বান্ধবী। ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন দেখায় দিলেন, ওই যে পাহাড়ের পাদদেশে একটা কুঁড়ে ঘর দেখা যায়, উপরে ছনের ছাউনি, চতুর্দিকে ছনের বেড়া। ওই যে ঘরটা দেখা যায়, ওই ছনের ছাউনির ভিতরে তোমার জান্নাতের বান্ধবী অবস্থান করতেছে। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা পর্দা পুশিদা মতো ওই কুঁড়ে ঘরের সামনে যাইয়া সালাম দিছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ঘরের ভিতরে কেউ আছেননি? কোনো আওয়াজ নাই। তিনবার যখন সালাম দিলেন, আওয়াজ আসলো, কে গো আপনি, কে? উত্তর আসলো, আমি ফাতেমা, মুহাম্মাদুর রাসূলুল্লাহর কলিজার টুকরা হযরত ফাতেমা আসছি তোমার সঙ্গে দেখা করার জন্যে।
ওই মহিলা কুড়ে ঘরের ভিতর থেকে আওয়াজ দিছেন, "ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আপনি আসছেন ভালো কথা, কিন্তু আমার স্বামী তো বাড়িতে নাই। আমার স্বামী কাঠ কাটতে পাহাড়ে গেছে, আগামীকাল আসবেন।" কি জন্য আগামীকাল আসবো? আমার স্বামীর অনুমতি নাই, বাহিরের কোনো মানুষের সাথে আমার দেখা করার জন্যে আমার স্বামীর অনুমতি নাই। সুবহানাল্লাহ, জোরে কন। অথচ ফাতেমা রাদিয়াল্লাহু আনহা কিন্তু মহিলা, মহিলা মানুষ, মহিলা মানুষের সঙ্গে কথা বললে পর্দার খেলাফ হয়নি মনে করেন? বেপর্দা হয় না। মহিলা মহিলার সাথে কথা বলবে, এখানে পর্দার কোনো বিষয় না। কিন্তু এই মহিলার স্বামীর প্রতি এত আনুগত্য, এত ভালোবাসে স্বামীকে। ও ফাতেমা, আপনি নবীজির মেয়ে ফাতেমা, বুঝতে পেরেছি। এরপরেও আপনি আগামীকাল আইসেন, আমার স্বামী যখন রাতের বেলা বাড়িতে আসবে, আমার স্বামীর থেকে আমি অনুমতি নিয়ে রাখবো আপনার সাথে দেখা করার জন্যে। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ব্যর্থ হয়ে ফিরে গেলেন। দ্বিতীয় দিনও যখন আবার আসলেন, সংক্ষেপে বলি, হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু উনি কান্না শুরু করলেন, "মাগো, আপনি কোথায় গিয়েছিলেন গো? আমি আপনার সাথে যাব, আমাকে আপনার সাথে নিয়ে যাইতে হবে।" ছোট্ট সন্তান বায়না ধরে বসছে, মানতে চায় না, আর সাথে নিয়ে যাইতে হবে। এবার সঙ্গে করে নিয়ে চললেন। আবার পূর্বের মতো যায়া সালাম দিলেন, "আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।" উত্তর আসলো, "ওয়ালাইকুম আসসালাম। দাঁড়ান গো, আমি আমার ঘরের দরজা খুলে দেই।" এবার ছোট্ট সন্তান কেঁদে কেঁদে বলেন, "মাগো, গতকাল কি বুঝি আপনি এখানে আসছিলেন?" "হ্যাঁ, গতকাল আমি এখানে আসছিলাম।" এবার ভিতর থেকে যখন ছোট বাচ্চাটার আওয়াজ শুনে ফেললো, "না গো ফাতেমা, না, আজকেও আপনার সাথে আমার দেখা করা সম্ভব হবে না। আমার স্বামী শুধু আপনার সাথে দেখা করার জন্য আমার অনুমতি দিছে, আপনার সন্তানের সাথে দেখা করার অনুমতি দেয় নাই।" সুবহানাল্লাহ বলবেন না? এইভাবে দ্বিতীয় দিনও ব্যর্থ হয়ে ফিরে গেল। তৃতীয় দিনও আবার ওই সন্তানটা, অর্থাৎ আজকে দুনো ভাই আসছে, দরজার সামনে যায়া সালাম দিলেন। এবারও বলতেছেন, "ও ফাতেমা, আপনার সাথে আমার দেখা করার সম্ভব হবে না। কেন জানেননি? আপনি আজকেও আপনার আরেকজন সন্তান নিয়ে আসছেন, এই জন্য আমার সন্তান শুধু আপনার সঙ্গে, আমার স্বামী শুধু আপনার সঙ্গে আর আপনার ছোট সন্তানের সাথে দেখা করার জন্য অনুমতি দিছে, আর কারো সঙ্গে নয়।"
এবার একটু রাগ হইয়া, গুসা হইয়া উনি যখন ফেরত চলে যায়, আবার মনে মনে চিন্তা করলেন, না, আমি যদি রাগ হয়ে যাই, গুসা হয়ে যাই, আমার আব্বা যদি রাগ হয়, আমার আব্বা তো বলছে এই মহিলা আমার জান্নাতের বান্ধবী হবে, এখন যদি আমি ব্যর্থ হয়ে যাই, ফিরে যাই, তাহলে তো আমি হেরে গেলাম। এরপরেও চলে যায়, মহিলাকে ডেকে ডেকে বলেন, ও কাঠুরিয়ার বিবি, তোমার স্বামী কাঠ কাটে এটা আমি জানতাম না, এখন তোমার কাছ থেকে আমি জানলাম। কিন্তু আমি তোমার সাথে কি জন্যে দেখা করার জন্যে একদিন, দুই দিন, তিন দিন আসলাম, এরপরেও তুমি আমারে দেখা দিলা না। একটা সুসংবাদ দেওয়ার জন্য এসেছিলাম, এই সুসংবাদটার জন্যেই আমি 3 দিন পর্যন্ত তোমার কাছে আসলাম। সুবহানাল্লাহ বলবেন না? যিনি নাকি জান্নাতের সমস্ত মহিলাদের সর্দারিনী হবে, উনি যদি ওই মহিলার কাছে 3 দিন যায়, তাহলে ওই মহিলাটারও দাম কম না বেশি? অনেক বেশি। উনি ওই মহিলাকে সুসংবাদটা দিতেছেন, ও কাঠুরিয়ার বিবি, সুসংবাদটা গ্রহণ করে নাও। আমার আব্বাকে আমি প্রশ্ন করেছিলাম, জান্নাতের ভিতরে আমার কোনো বান্ধবী থাকবে নি, আমার কোনো সাথী থাকবে নি? আমার আব্বা তোমার নাম বলে দিয়েছিলেন, আর তোমার এই কুটুরি ঘরটা দেখা দিয়েছিল। এই জন্যে আমি এসেছিলাম তোমার সঙ্গে দেখা করার জন্যে, কিন্তু দেখা হইল না। এই সুসংবাদটা গ্রহণ করে নাও। এই বলে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বাড়ির দিকে রাগে গুসায় দৌড়ায়। স্বাভাবিক, একটু গুসা হইব না? 3 দিন গেছে আপনার বাড়িতে, এরপর আপনার সাথে দেখা হয় না। উনি একটু মনে মনে কষ্ট পাইলেন, মনক্ষুণ্ণ হইলেন। বাড়িতে যাইয়া আবার প্রশ্ন করলেন, ওগো আব্বাজান, আপনি এমন একটা মহিলার কথা বলছেন, যেই মহিলা আমার জান্নাতের সাথী হবে, অথচ আমি ফাতেমা 3 দিন গেলাম, আমার সাথে তাকে দেখা করাইতে পারলাম না, করলোই না, স্বামীর অনুমতি নাই। আল্লাহর নবী আবার ডেকে ডেকে বলেন, ও ফাতেমা, এই জন্যেই তোমার জান্নাতের বান্ধবী হবে। এই মহিলা সতীত্বকে এত ভয় করে, স্বামীকে এত মহব্বত করে, এত ভয় করে, তাকে আল্লাহ তাআলা এমনভাবে সৃষ্টি করছে, তার মতো মহিলা দুনিয়াতে আর দ্বিতীয় একজন আর নাই।
তুমি যে 2 দিন 3 দিন গেলা এই মহিলার সাথে দেখা করার জন্য, আর এই মহিলা এইভাবে অনুমতি নেই, অনুমতি নেই, তোমার সন্তান নিয়ে যাওয়ার কারণে দেখা হয় নাই, দেখা করে নাই। এই যে মহিলাটা তার স্বামীকে এত সম্মান করে, আর এই মহিলাটার স্বামীর অনুমতি এবং স্বামীর হুকুমকে সে এত ভালোবাসে, এত প্রাধান্য দেয়, আর আল্লাহকে এত ভয় করে, স্বামীর অনুমতি, স্বামীর হুকুমকে এত প্রাধান্য এবং পাশাপাশি আল্লাহকে এত ভয় করার কারণেই তুমি ফাতেমার বেহেশতের সাথী হবে। সুবহানাল্লাহ।